দক্ষিণেশ্বর থেকে হাওড়া যাওয়ার জন্য মোটে দুটো কি তিনটে লঞ্চ চলে, তাও অফিস টাইমে এবং টাইমের কোনো ঠিক ঠিকানা নেই। গ্রিন লাইন মেট্রো চালু হওয়ার পর থেকে দক্ষিণেশ্বর থেকে হাওড়া বা হাওড়া ময়দান যাওয়া এখন অনেকটাই সহজ হয়ে গেছে। দক্ষিণেশ্বর ফেরিঘাট বা দক্ষিণেশ্বর মন্দির থেকে তোমরা কিভাবে হাওড়া বা হাওড়া ময়দান যাবে দেখে নেব আমরা এই ভিডিওতে। এখন আমি রয়েছি দক্ষিণেশ্বরের ফেরিঘাট, মা ভবতারিণী ফেরিঘাটে। এখান থেকে বেলুড়ে যাওয়ার জন্য লঞ্চ চলাচল করে, টিকিট প্রাইস হলো এই। এখান থেকে সামনের দিকে যদি একটু হেঁটে এগিয়ে আসি তাহলে বাঁদিকে পড়বে দক্ষিণেশ্বরের মন্দির। এখানে ঢুকেই তোমরা দেখতে পাবে পার্কিং লট রয়েছে গাড়ির এবং বাইকের, তার সাথে রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট। সামনে আরেকটু এগিয়ে গিয়ে একটা বড় এরিয়া পড়বে, সেখান থেকে আরেকটু এগিয়ে বাঁ দিকে গেলেই দক্ষিণেশ্বরের মন্দিরে ঢোকার প্রবেশদ্বার রয়েছে। আর ডান দিকে এখানে দেখো আলাদা করে এখানে একটা ফুড কাউন্টার, আর ওপরে দেখো অতিথিদের থাকার জন্য অতিথিশালা বানানো হচ্ছে। আর নিচে যে ফুড কাউন্টারগুলো দেখছো এখানে সব নাম্বারিং করা রয়েছে, প্রত্যেকটা আলাদা আলাদা দোকান, এবং এখানে ভেজ ফুড পাওয়া যায় পেঁয়াজ এবং রসুন ছাড়া। দক্ষিণেশ্বর মন্দিরকে বাঁদিকে রেখে আরেকটু যদি আমরা হেঁটে এগিয়ে আসি তাহলে ডান দিকেই পড়বে দক্ষিণেশ্বর মেট্রো অথবা দক্ষিণেশ্বর রেল স্টেশনে যাওয়ার রাস্তা। নিচে দিয়েও যেতে পারো, আমি ওপর দিয়ে অর্থাৎ স্কাই ওয়াক দিয়ে যাওয়া প্রেফার করলাম। স্কাই ওয়াক দিয়ে সোজা হেঁটে এগিয়ে গিয়ে পড়বে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, আর ঠিক তার পাশেই রয়েছে দক্ষিণেশ্বর রেল স্টেশন, দুটো একসাথেই রয়েছে। সিঁড়ি দিয়ে নেমে এলাম, আমরা সোজা এগিয়ে যাব, এগিয়ে গিয়ে ডান দিকে দেখতে পাবো দক্ষিণেশ্বর মেট্রো রেলের এন্ট্রান্স গেট, আর বাঁদিকে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা মিশে যাচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সাথে। এরপর আমরা ব্লু লাইনের এই দক্ষিণেশ্বর স্টেশন, তারপর Baranagar, Noapara, Dumdum, Belgachia, Shyambazar, Shobhabazar Sutanuti, Girish Park, MG Road, Central, Chandni Chowk পেরিয়ে Esplanade স্টেশনে নামবো। Esplanade স্টেশনে নেমে মাঝখানের যে এক্সিট গেট সেটা দিয়ে আমরা উপরে উঠবো। উপরে উঠে ডান দিকে যেতে হবে, গ্রিন লাইন মেট্রোর ডিরেকশন দেওয়াই আছে। উপরে উঠে ডান দিকে গিয়ে একটু এগোলেই বাঁ দিকে তোমরা সাবওয়ে পেয়ে যাবে।
গ্রিন লাইন, ব্লু লাইন চারিদিকে, সাইডে এগুলো স্পঞ্জ, আমি হচ্ছি পটি। চলে এলাম গ্রিন লাইন। এখান দিয়েও নামা যাবে, আবার ধরো তোমার এখান দিয়েও নামা যাবে। অনেকগুলো গেট আছে, যেটা দিয়ে খুশি নামতে পারো, কোনো অসুবিধা নেই। বাইরে যেতে গেলে ওখানে দেখতে পাচ্ছ বাইরে যাওয়ারও গেট রয়েছে, তো এটা ওঠা আর ওইটা নামার, একটাই নামার, আর সিঁড়ি মাঝখানে। চলো নামি।
আর একটা নামতে হবে। এখানে এসকেলেটার নিচ থেকে উপরে ওঠার, ওইটা হচ্ছে নামার, আরো সামনে সিঁড়ি আছে আর সামনে এসকেলেটার আছে। আবার ওই সাইডগুলোতেও এই যে এরকম দুটো সাইডে দেখছো সেরকম রয়েছে, এখান দিয়ে নেমে যাচ্ছে। কাজ হচ্ছে।
এসক্যালেটরে করে নিচে প্ল্যাটফর্মে পৌঁছালাম।
চলে গেছে, এটা চলে গেছে, পরেরটায় যাবো। ডান দিকের মেট্রোটা চলে গেছে, অল্টারনেট ওয়েতে ট্রেন আসে, তো এবার আমাদের বাঁ দিকে দাঁড়াতে হবে, এদিকে ট্রেন আসবে, মানে এদিকে।
এখানে ডিসপ্লে বোর্ডে তোমরা দেখতে পাবে যে কোন দিকে ট্রেন আসছে আর তার টাইমিং। এখানে 3 দেওয়া আছে, মানে 3 সেকেন্ডের মধ্যে ট্রেনটা এখানে ঢুকবে। ট্রেন ছেড়ে দিল। এসপ্ল্যানেডের পরের স্টেশন নিউ মহাকরণ,
अगला स्टेशन महाकरण, दरवाजे बाईं ओर खुलेंगे।
তারপরে হচ্ছে
अगला स्टेशन हावड़ा, दरवाजे दोनों ओर खुलेंगे।
আমরা গঙ্গা নদীর তলা দিয়ে অ্যাজ ইউজুয়াল পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত স্টেশন হাওড়াতে।
হাওড়া স্টেশন এসে গেছে, এবার আমরা হাওড়ার নাম। লিফট বেশি হয়ে গেছে, লোক বেশি, লোকজন লিফট বেশি ইউজ করছে। এখানে লিফট এখানে সবাই বেশি ইউজ করছে, কারণ তোমরা জানো এটা গভীরতম মেট্রো স্টেশন, এখানে আমাদের অনেকটা উপরে উঠতে হবে, তো লিফটটা বেটার অপশন হয়। চলো আমরা এসকেলেটার দিকে যাই। এখানে হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা যাবো না, শেষ মাথায় এসকেলেটার, সেখানটায় যাবো। এই হচ্ছে এসকেলেটার, বলে দিচ্ছে এখানে সিকিউরিটি। চলো ফার্স্ট উঠলাম আমরা, এবার আমাদেরকে আরো উঠতে হবে, তার জন্য পিছনের দিকে যেতে হবে, আরো উঠতে হবে। দেখেছো কত উঁচুতে আমাদের উঠতে হবে, ওই উপরে। তো উপরে গিয়ে দেখা হচ্ছে। আমরা উঠে এলাম উপরে, ড্রিঙ্কিং ওয়াটার, এখানে টয়লেট দেখতে পাচ্ছি, একটু টয়লেটের দিকে যাই। এদিকেও গেটগুলো আছে কিন্তু এগুলো এখনো খোলেনি। Public toilet male, public toilet female. কি গন্ধ, একটাই টয়লেট, এ বাবা কি নোংরা করে রেখে গেছে। এটা হচ্ছে হাওড়া স্টেশনের টয়লেট, এখানে অনেক কিছু আছে, স্টাফ রুম আছে, প্যান্ট্রি আছে, লকার আছে, নোংরা করে রেখেছে পুরো। আমরা ওই দিকটা দিয়ে বেরোবো, সামনের দিক হচ্ছে সামনের দিক। এখানে বসতে দিচ্ছে, আগের দিন বসতে দিচ্ছিল না।